আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার ভালো থাকাটাই সবসময় কামনা করি। আজকে বিশেষ একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন, খুব সম্প্রতি মোটামুটি কুয়েতের বাংলাদেশি কমিউনিটিতে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এবং আলোচনা হওয়ার বিষয় নিশ্চিত এটা হতেই পারে এবং হওয়াটাই স্বাভাবিক। কারণ কুয়েতে এই প্রথম নতুন একটি নিয়ম করতে যাচ্ছে কুয়েতের সরকার, আর সেটি হচ্ছে যে কুয়েতের বাইরে যাওয়ার 24 ঘন্টা থেকে 7 দিন আগে এক্সিট পারমিট এর আবেদন করতে হবে। এটি কিন্তু আসলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে আমরা দেখছিলাম, বিশেষ করে সৌদি যারা ছিলেন প্রবাসী বাংলাদেশিরা, সেখানে কিন্তু আগে শুনতাম যে সৌদি থেকে যেতে হলে এক্সিট পারমিট লাগে। তখন কিন্তু বিষয়টি আমাদের কাছে নতুন মনে হচ্ছিল এবং অনেকের কাছে মনে হচ্ছিল যে এরকম যে একটি দেশ থেকে আমরা আমাদের স্বদেশে যাব, সফরে যাব, কিন্তু সেখানে পারমিশন নিতে হয়, সেটা আসলে খুব অনাকাঙ্ক্ষিত মনে হচ্ছিল। কিন্তু এখন যখন কুয়েতে এই কানুনটি, অর্থাৎ কুয়েতের বাইরে যে কোনো জায়গায় আপনি যাবেন, সেক্ষেত্রে কুয়েতের গভর্নমেন্ট এর কাছ থেকে একটা এক্সিট পারমিট নিতে হবে, তারপরেই কিন্তু আপনাকে আপনার গন্তব্যে যেতে তারা অনুমতি দেবেন। এখানে একটি স্পষ্টভাবে তারা জানিয়েছেন যে কর্তৃপক্ষ স্পষ্ট করে জানিয়েছেন যে 1 জুলাই থেকে কুয়েতের বাইরে যাওয়ার 24 ঘন্টা থেকে 7 দিন আগে এক্সিট পারমিটের জন্য আবেদন করতে হবে, কারণ এই সিস্টেম ডকুমেন্টের বৈধতা সীমিত সময়ের জন্য রাখা হয়েছে। কর্মকর্তারা আরও নিশ্চিত করেছেন যে প্রবাসীরা তাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় ছুটির জন্য এক্সিট পারমিট চাইতে পারবেন। আমরা চলুন কুয়েতের যে এক্সিট পারমিট নিতে হলে আসলে করণীয়টা কি সেটা দেখে আসি।
الهيئة العامة للقوى العاملة تطلق خدمة تقديم طلب إذن مغادرة للعامل من خلال التطبيق.
এটি হচ্ছে কুয়েত সরকারের পরিষেবার একটি অ্যাপস। আপনারা নিশ্চয়ই অ্যাপসটিতে প্রবেশ করবেন, তারপর সার্ভিসে যাবেন। সার্ভিসে যাওয়ার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন যে Public Authority for Manpower, সেখানে দেখা যাচ্ছে, সেটাতে আবার ক্লিক করবেন। এরপর পরই চলে আসবে ইস্যু এক্সিট পারমিট। এখানেই দেখতে পাবেন ইস্যু এক্সিট পারমিট, অর্থাৎ এক্সিট এবং এন্ট্রি, এক্সিটের ডেট এবং end date of the exit permit, এই দুই জায়গাটাতে আপনি ফিল আপ করবেন, এক্সিট ডেট এবং কবে আসবেন সেটি। এরপর পরই আপনাকে সাবমিট the application করতে হবে। এই তো হয়ে গেল আপনার এক্সিট পারমিটের আবেদন। এখন আপনাকে অপেক্ষা করতে হবে।
এখানে আরেকটি বিষয় স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই যে এখানে কিন্তু কুয়েতের স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমস দেশটির বিশেষ একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে তারা জানিয়েছে যে যদি কোনো নিয়োগকর্তা কোনো কর্মী সে দেশের বাইরে যেতে চায় এবং তাকে এক্সিট পারমিট চাওয়ার পরও কিন্তু তাকে দেওয়া হয়নি বা দেয়নি, তাহলে সেই নিয়োগকর্তার বিরুদ্ধে জনশক্তি এবং কর্মসংস্থান যে বিভাগ আছে সেখানে আপনি অভিযোগ জানাতে পারেন এবং নিশ্চয়ই আপনি সেই সুবিচারটি পাবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।